হাটের ভিতরে সৌন্দর্যে ভরা দুটি গরু দেখছি আমরা। এই দুটো গরু দেখা যাচ্ছে মামা সাড়ে চারশো হলে কিন্তু ছেড়ে দিবে, হয়তো বা কাছাকাছি দাম পাইছে, হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে, যদি আপনাদের পছন্দ হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দর জানাবো, কুরবানি উপযোগী যে সমস্ত সুটামদের বড় বড় এবং মাঝারি সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। আজকে কিন্তু প্রায় সকাল থেকে বৃষ্টি, বেচা কেনা টুকটাক চলতেছে। হাটের পরিস্থিতি কিন্তু একবারেই খারাপ। গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু বেচা কেনা একটু ঢিলঢাল চলতে আছে। তো আজকে কিন্তু কেমন দামে বেচা কেনা করছে বা কি দরে বেচা কেনা করবে ব্যাপারী ভাইরা, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি সাতশো টাকা, যে গরু নেন না কেন সাতশো টাকা করে খাজনা দিতে হবে হাট কর্তৃপক্ষকে। আর এই হাটে যদি আপনারা আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন। যদি রাজশাহী হয়ে আসেন, রাজশাহী থেকে চল্লিশ কিলো হাটের দূরত্ব, সিএনজি নিয়েও আসতে পারবেন। আবার যদি নওগাঁ থেকে আসেন, নওগাঁ থেকেও প্রায় চল্লিশ কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম জানাবো আজকে এই চৌবাড়িয়া হাট থেকে। দর্শক বন্ধুরা, সারাদিনই বৃষ্টি চৌবাড়িয়ার এদিকে। তো এখানে এক বড় ভাই কিন্তু খুবই সুন্দর একটি কালো কুচকুচে গরু নিয়ে দাঁড়ায় আছে বৃষ্টির ভিতরে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বৃষ্টি তো মনে হয় সকাল থেকে নাকি?
বৃষ্টি সকাল থেকে আজকে।
কয়টা আনছেন গরু?
গরু আছে ভাই আটটা।
বেচা কেনা হয়েছে দু একটা?
না ভাই বেচা কিনা হয়নি, সব ক্যাশ থেকে লস।
তাহলে কি পরিস্থিতি? ক্যাশ থেকে কত করে গেছে
দশ হাজার পনেরো হাজার করে নাই এক একটা গরু প্রতি।
গরু প্রতি? তাহলে কি এবার কি
বর্ষার হাট, কাস্টমার কম,
আরো বৃষ্টির জন্য খারাপ হয়ে গেছে হাটটা না?
বৃষ্টির জন্য আরো খারাপ।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ এটা দুই দাম,
দাঁতে কয়টা হয়েছে এটা? আচ্ছা দর্শক, কালো কুচকুচে সুটাম দেহের একটি গরু, মাঝারি সাইজের, দাঁতে দুইটা, খুবই সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে কাদার ভিতরে। কত চাচ্ছেন ভাই?
চা দাম এক লক্ষ নব্বই,
একশো নব্বই। ওজন কেমন আসতে পারে বড় ভাই?
ওজন ছয় মনের উপরে আছে।
ছয় মনের উপরে আছে না? আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন কি করার ইচ্ছা আছে?
বেচা আপনার সত্তর পঁচাত্তর বাহাত্তর
সত্তর পঁচাত্তর বাহাত্তর না এরকম? আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙা কি সম্ভাবনা আছে ভাঙার?
চাই, ওরকম ইয়া নাই, তারপরেও কাস্টমার আছে, বাজার অনুযায়ী বেচা লাগবে।
তারপরে বাজার অনুযায়ী নাকি? তাহলে তো পরিস্থিতি মনে হয় আজকে একবারে ভয় খারাপ যাচ্ছে নাকি?
একবারই নর্মাল পরিস্থিতি, কাস্টমার খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু তো আজকে দেখছি মোটামুটি ভালোই আছে,
গরুর আমদানি ভালো, কিন্তু ক্রেতার আমদানি নাই।
ক্রেতা নাই হয়তো বা এখনো কুরবানি গরু কেনা বেচা শুরু হয়নি ওইভাবে।
না শুরু হয়নি এখন।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আচ্ছা দর্শক, ভাই কিন্তু সত্তর পঁচাত্তর হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে, চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। তারপরে এপাশে কিন্তু আহ আরো একটি দেখছি গরু দেখছি মাঝারি সাইজের। আহ চাচা কত চাচ্ছেন এটা?
এটা একশো চল্লিশ হয়।
একশো চল্লিশ। চাচা দাতা এটা?
না দাতা না।
দাতা না। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে চাচা, আহ দাতা না গরু। তো আমাদের বড় ভাই দেখছি খুবই সুটাম দেহের একটি গরু নিয়ে দাঁড়ায় আছে বৃষ্টির ভিতরে। ভাই কি অবস্থা বৃষ্টির ভিতরে?
অবস্থা তো বুঝতে পারছেন ভাই, খুবই খারাপ
আজকে মনে হয় যে বৃষ্টি আর ছাড়বে না।
মনে তো হয়।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন?
বেচা কেনা হয়নি তো মনে হয় একটাও না? আচ্ছা দর্শক গরুটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু, দেশি না ভাই? আচ্ছা দেশাল গরু, আহ বড় সাইজের কিন্তু গরু, এটা মাঝারি বলা যাবে না, বড় সাইজের একটি গরু। কত যাচ্ছিলেন দাম?
দুশো চুয়াত্তর।
দুশো সত্তর।
চুয়াত্তর।
ওজন কেমন আসতে পারে ভাই?
আসবে আট মণ, সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ না? আচ্ছা আচ্ছা দর্শক দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে ভাই, এটা চা দাম, অবশ্যই দাম চাবে, আপনারা আসবেন হাটে হাটে আইসা দেখে শুনে দাম দর করে গরু নেওয়ার চেষ্টা করবেন। কেমন কি হলে ছাড়ার আশা আছে ভাই এই বৃষ্টির ভিতরে?
দুশো দশ।
মানে দুইশো ভাঙে আসবে না? না আচ্ছা দুই লক্ষ দশ হলে কিন্তু ভাই ছেড়ে দেবে, ভাঙে আসবে না। তারপরে এপাশে কিন্তু আরো একটি চুটালা একটি লাল টকটকে গরু দেখছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আসলে হাটের পরিস্থিতি খুবই খারাপ, বৃষ্টির ভিতরে কিন্তু আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি। চাচা কেমন আছেন?
ভালো।
বৃষ্টির ভিতরে তো সেই লাগছে মনে হয় নাকি?
বৃষ্টির ভিতরেও ভালো, আল্লাহ যেভাবে রাখে আর শান্তি সেইভাবে হ্যাঁ।
আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা এটা যাচ্ছে চাচা? চাচা দেখেন পড়ে যান না আবার। চাচা আস্তে টান দেন, জোরে টান দেন না, পড়ে যাবেন তখন। কত চাচ্ছিলেন চাচা এটা?
দাম চাচ্ছি একশো আশি।
এক লক্ষ আশি হাজার। আচ্ছা আচ্ছা এক লক্ষ আশি হাজার টাকা চা দাম চাচার এই গরুটা আজকে চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। শিং আছে, চুট আছে, কম্বল আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু কিন্তু, এই যে দেখুন।
ওই মান্নান চাচা এটাই ভাস্তার করবো না
হ্যাঁ আচ্ছা চাচা দাম দাম পাইছেন?
দাম বুঝতে পারবা, খালি দাম বুঝতে পঞ্চান্ন বাহান্ন।
পঞ্চান্ন বান্ন এরকম এরকম বলতে আছে না?
সাইড ধরো তো, সাইড ধরো, কোনো কোনো যায় না মামু, ওর মোবাইল টাকা
আচ্ছা আচ্ছা দর্শক পঞ্চান্ন বাহান্ন এরকম বলতে আছে এই গরুটার দাম। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। তবে এই যে ভাইয়ের গরুটা কিন্তু হয়তো বা দেখাশোনা করছে, দাম দর হলে হয়তো বা নিয়ে চলে যাবে। হ্যাঁ তো এই যে দেখুন এখানে কিন্তু আরো দুটা গরু দেখছি আমরা, ভাইরা নিয়ে দাঁড়ায় আছে। আসলে বৃষ্টির ভিতরে দাঁড়ায় থাকা ছাড়া কিচ্ছু করার নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
আজকে এক তিনটা আছে।
বেচা কিনা কি হয়েছে?
কি বলে আসলাম,
কেবল আসলেন না? এটা এটা দাঁতে কি অবস্থা?
চার দাঁত বয়স,
চার দাঁত। দর্শক সুটাম দেহের গরুটি, শিং আছে, দাঁতের চারটা মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে একশো পঁচাশি,
একশো পঁচাশি। ওজন কেমন আসতে পারে ভাই?
পাঁচ মন পার,
পাঁচ মণ হবে না?
পাঁচ মন পার বেশি।
বেশি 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 হবে। আচ্ছা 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 একটু আচ্ছা আচ্ছা দর্শক পাঁচ মনের কিন্তু একটু বেশি হবে। খুব সুন্দর একটি গরু, আপনারা চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান তিনটা seven
Zero one three zero one triple seven, তারপর five three six two zero two.
five three six two zero two.
দর্শক গরুটা যদি আপনারা সংগ্রহ করতে চান, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে ভাইরা কিন্তু দেখছে, দেখতে দেখতে হয়তো বা হয়ে যাবে।
এই যে তো এ পাশে কিন্তু আরো একটি গরু দেখছি, খুবই সুন্দর সুটাম দেহের গরু, মাঝারি সাইজের। কত যাচ্ছেন মামা এটা?
একশো পঁচাশি ভাই।
একশো পঁচাশি। আচ্ছা দর্শক, গরুটা একটু আপনাদেরকে দেখাবো। আহ কোরবানি উপযোগী একটি গরু, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। দাঁতছে তো না? দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
পড়তে সাড়ে পাঁচ ফুট,
সাড়ে পাঁচ মণ। বেচা কিনা কেমন করার ইচ্ছা আছে বৃষ্টির ভিতরে?
ষাট পার।
ষাটের একটু বেশি নাকি? বৃষ্টিতে তো মনে হয় বেচা কিনা একবারে কাহিল শেষ আজকে। তারপর আল্লাহ ভরসা, শেষ পর্যন্ত দেখা যাক নাকি। আচ্ছা দর্শক, ষাটের কিন্তু একটু বেশি হলে ছাড়বে। এপাশে কিন্তু দেশাল গরু দেখছি আমরা। চাচা ভালো আছেন? কয়টা আনছিলেন?
এই একটা ইঞ্চি
একটাই। কাস্টমার কিরকম আছে?
টুকিটাকি।
কত চাইছিলেন এটা?
এটা এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা দর্শক, চাচা দেশাল গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে। চাচা একটু বেশি হইতে আছে না দাম? একটু বেশি হইতে আছে না দাম?
বেশি চলছে তো বলছে দাম বিশ বল বিশ বলছে,
বিশ বলতে আছে না? তাহলে কি পঁচিশ? পঁচিশ হলে ছাড়া যাবে?
হ্যাঁ পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু চাচা ছেড়ে দেয়। তবে চার মনের মতো আসবে এটা। হ্যাঁ, চার মনের গরু। তারপরে এই পাশে দেখছি, তারপরে এই পাশে দেখছি খুবই সুন্দর একটি গরু দেখছি, আহ ভাই বড় ভাই নিয়ে দাঁড়ায় আছে। আসলে বৃষ্টির ভিতরে দাঁড়ায় থাকা খুবই কষ্টকর, যেহেতু সকাল থেকে বৃষ্টি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই আছে বাবা,
কয়টা আনছিলেন এই বৃষ্টির ভিতরে?
এই একটা নিয়ে আসছে
একটাই। কত চাচ্ছিলেন ভাই দাম এটার?
ভাই, দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম, সুটাম দেহের শাহিওয়াল গরু। যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন আসতে পারেন চৌবাড়িয়া হাটে। ভাই ওজন কেমন আসতে পারে আনুমানিক?
আনুমানিক ওজন আপনার সাত মণ আছে।
সাত মণ আসবে না? আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন করার ইচ্ছা আছে?
বেচা কিনা আপনার সত্তর পঁচাত্তর একটা টার্গেট, যে হলে দিয়ে দেবো।
সত্তর।
বাজারে পরিস্থিতি ভালো না,
পরিস্থিতি খারাপ, আবার সকাল থেকেই মনে হয় বৃষ্টি না? সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে।
সকাল
তো বৃষ্টির ভিতরে তো ধরুন অনেক পার্টি আছে, দেখা যাচ্ছে নামবেই না হাটে, চলে যাবে।
নামবেন।
আচ্ছা, তাহলে সত্তর পঁচাত্তর হলে কিন্তু ভাই হলে গরুটা ছেড়ে দেওয়ার আশা আছে। আসলে পরিস্থিতি খুব খারাপ, এই বৃষ্টির ভিতরে বেচা কেনা হাটে একবারেই হয় না। তারপরে পাশে কিন্তু আরো একটি ফিজিয়ান গরু দেখছি আমরা। কেমন চাচ্ছিলেন মামা এটা?
বাবা এটা একশো বিয়াল্লিশ আছে বাবা,
কত যাচ্ছিলেন দাম? একশো বিয়াল্লিশ। আচ্ছা, দাঁতে কি অবস্থা মামা এটার?
চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন আসতে পারে এখন?
ওই আছে সাড়ে চার মন মতো।
সাড়ে চার মণ না? আচ্ছা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম। খুব সুন্দরভাবে কিন্তু দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা, আহামরি কোনো দাম চাওয়া হচ্ছে না। আপনারা হাটে আসবেন, চৌবাড়ি হাটে কিন্তু ব্যাপারী ভাইরা খুব স্বাভাবিকভাবেই কিন্তু দাম চায়। এবং আজকে বাজারের যে পরিস্থিতি সব মিলায় কিন্তু একটু কমই আছে দেখছি গরুর দাম। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই? দুই দাঁত না?
এদিকে একটু ছেড়ে ছেড়ে ছেড়ে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন মামা এটা?
দাম এটা পঁয়তাল্লিশটা আছে,
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম। মামা কেমন হলে ছাড়ার আশা আছে?
পঁচিশ ছাব্বিশ তিরিশ।
একশো দশে ছাড়া যাবে না? দেখেন হ্যাঁ দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু নিয়ে চলে যাব আমি।
এটা বসাবো, এটা বসাবো,
হ্যাঁ হয় না মামা? দেখেন হলে দিয়ে দেন, নিয়ে যায় একেবারেই। কেমন পাইলেন মামা দাম? বাজারের পরিস্থিতি তো ভালো নাই আজকে, কেমন পাইছেন দাম?
দাম ওই পনেরো আঠারো লাগা।
পনেরো আঠারো বলতে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পনেরো আঠারো এরকম কিন্তু পাইতে আছে দাম। গরুটা মোটামুটি ভালো আছে। এপাশে কিন্তু আহ কষাকষি হয়তো বা ঘেঁষাঘেঁষি আহ চলছে। তারপরে এপাশে কিন্তু এপাশে কিন্তু খুব কি হয়ে গেল নি?
এই ভাই গরুটার দাম এদিকে তারাপাম গরু। এই গরুর দাম হচ্ছে ভাই তারাপাম গরু, এই গরুর নাম হলো তারাপাম, বুঝলেন?
হ্যাঁ তারা পাম।
হ্যাঁ তারাপাম, ভালো করে ভালো সার দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই গরুর নাম হলো তারাপাম। ওজন এখন পর্যন্ত চারশো কেজি।
চারশো কেজি আছে।
হ্যাঁ, দাম চা আছে ভাই দুশো চল্লিশ।
কত চাইছেন দাম? দুইশো চল্লিশ।
হ্যাঁ
তাহলে তো আপনারা কিছু কবে না, পার্টিদেরকে আমারে মারবে।
না, তাহলে তুমি একটা কাজ করে দাম ওখানে লিখে দেন এই দেড়শো, দেড়শো, দেড়শো লাখ বাজার,
হ্যাঁ দেড়শো, সব বাদ ঠাদ দিয়ে দেড়শো চাওয়া দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে? দুইটা, চারটা।
তাতে চারটে ভাউচার ভালো করে দিবেন।
আচ্ছা দর্শক, দর্শক গরুটা দেখুন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। যদি নিতে চান আসতে হবে চৌবাড়িয়া হাটে। মোটামুটি ভালো একটা গরু। এই যে তারপরে পাশে কিন্তু আরো একটি গরু আছে সাদা ধবধবে। দাঁতে কি অবস্থা মামা এটা? কত চাচ্ছিলেন দাম?
চুয়াত্তর।
সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
বেশি ছাড়া কমে।
সাড়ে পাঁচ মনের না? আচ্ছা, বেচা কিনা কেমন করার ইচ্ছা আছে এই বৃষ্টির ভিতরে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন না?
হ্যাঁ।
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশে ছাড়া যাবে না নাকি?
না না না,
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন তো হইলে কিন্তু ছেড়ে দিবে।
কিনতে পাইনি।
তো গরু কিন্তু আছে, মোটামুটি ভালোই গরু এসেছে। বেচা কিনা হয়তো বা একটু দেরি করে হবে। এখানে খুব ভালো আহ দুইটা গরু দেখছি শিঙালা। আসলে এই ধরনের গরুগুলো কিন্তু চাহিদা থাকে ভালোই। কেমন আছেন মামা? ভালো আছেন?
ভালো।
বৃষ্টির ভিতরে কি অবস্থা? ভিজা পুজা তো একবারে শেষ।
এই দেখছেন না অবস্থা কেমন?
সকাল থেকে ভিজা নাকি?
হ্যাঁ একই মনে করেন পর থেকে দাঁতে দুই দাঁত।
দাঁতে কি অবস্থা এগুলার? দুই দাঁত করে আছে। ওইটা চারটা না?
হ্যাঁ ওটা চারটে।
আচ্ছা, খুব সুন্দর একটি গরু কিন্তু দাঁতে দুইটা। আর এইটা হচ্ছে দাঁতে চারটা, এই লাল বাহাদুর, কালা বাহাদুর। এটা কত চাইছেন?
এটা তাহলে ষাট করছি।
একশো ষাট।
হ্যাঁ
ওজন কেমন আসতে পারে?
ওই তো চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ হলে কিন্তু ছেড়ে দিবে গরুটা। আচ্ছা, এই যে দেখুন খুব সুন্দর একটি গরু। আর এটা কেমন চাচ্ছেন? একই গরু নাকি? আচ্ছা, এটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি। আচ্ছা, এটা হলো দাঁতে চারটা, এটা মানে একবার পাইকে গেছে। দাঁতে চারটা, খুব সুন্দর কিন্তু গরু। বেচা কিনা কেমন হলে করা যাবে আজকে এটা?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেশি।
পঞ্চান্ন ছাপ্পান্ন। বাজার কেমন যাচ্ছে আজকে? তো মনে হয়
বাজার তো ভালো না,
খালি কাদাই আছে হাটে, কাস্টমার নাই।
কাদা।
আচ্ছা, আহ, এখন তো কুরবানির গরু হিসেবে মনে হয় বেচা কেনা শুরু হয়নি নাকি? সব হাটেই দেখছি, হাট ঘুরতে আসি তো সব হাটে একই পরিস্থিতি, বেচা কেনা নাই। আচ্ছা দর্শক, তো চলুন। আচ্ছা আপনাদের একটু মোবাইল নাম্বারটা বলেন, দেখেন কেউ ফোন টোন দেয় নাকি, একটু mobile number.
Zero one seven seven বত্রিশ ছাব্বিশ দশ সাতান্ন।
Zero one seven বত্রিশ ছাব্বিশ দশ সাতান্ন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, দুইটা গরু আছে, আমাদের কাছে যদি পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন, নিজেরা দাম দর করে নেবেন। খুব ভালো দুইটা গরু, দেশাল কিন্তু দুইটা গরু, শিং আছে, চুট আছে, কম্বল আছে, একদম অসাধারণ দুইটা গরু। তো চলুন আমরা একটু এই সাইডে যাই, এই সাইড থেকে আপনাদেরকে কিছু গরু দেখাই, কারণ এই সাইডটা কিন্তু হাটের একদম শেষ সীমানা। আহ কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন দাম?
দাম দেড়শো।
দেড়শো। দাম তো কমই চাইতে আছেন আজকে দেখি, দাম তো আজকে দেখি কমই চাইতে আছেন, তাও বেচা কেনা নাই না?
কমই চাচ্ছি, তাও চলে যাচ্ছে না, তাও বাজার কেনা না, নিচ্ছে না, চলে।
আচ্ছা কত চাইতে, কত হলে বেচা কেনা করবেন এটা?
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে আজকে মামা এটা?
চল্লিশ হলে ছাড়া যাবে।
চল্লিশ। ওজন কেমন আসতে পারে এটা?
ওজন আসবে পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা দর্শক, দর্শক খুব সুন্দর একটি গরু কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। খুব ভালো একটি গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে, এটা কেমন চাচ্ছেন মামা?
হ্যাঁ, এটা একশো আশি।
এটা কত চাচ্ছেন দাম? এটা একশো আশি। আচ্ছা এক লক্ষ আশি হাজার টাকা চা দাম। আজকে কত টাকা মন যাচ্ছে মামা বাজারে?
হ্যাঁ,
কত টাকা মন চলছে?
ঠান্ডা ভাই লাট পাটা আমার কি
তিরিশ হাজার করে না? কাস্টমার তো মনে হয় আজকে একটু কম আছে। আচ্ছা আচ্ছা দর্শক
লাট পাটা করে ফেলতে করে পড়ে গেছেন নাকি?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। বৃষ্টির পরে হবে। আচ্ছা দর্শক, কষাকষি চলছে, ঘেঁষাঘেঁষি চলছে, দেখি কি অবস্থা হয়। এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম গরুটা, হ্যাঁ পাঁচ মনের মতো আসবে ওজন, পাঁচ মনের মতো আসবে। এক লক্ষ আশি হাজার টাকা। দেড়শো ভাঙা ছাড়বে না, তবে দেড়শো হলে ছেড়ে দেবে। এটা দেখা যাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার হলে ছাড়বে। খুব ভালো কিন্তু গরু নিয়ে এসেছে আজকে ব্যাপারী ভাইয়েরা, এবং গৃহস্থ গরু, গৃহস্থ গরু কিন্তু বেশ ভালো আছে। অষ্টল গরুও কিন্তু মোটামুটি এই চৌবাড়িয়া হাটে কিন্তু খুব ভালো ভালো অষ্টল গরু আসে। দর্শক, চৌবাড়িয়া হাটের হাট সেরা দুটি গরু দেখছি আমরা, এখানে বান্দা আছে। চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এলে দুইটা কার, আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা, আহ এলে কি গির জাতের না? দুটাই গির? গির শাহিওয়াল মনে হয় মিশ্রণ আছে, করস আছে। আচ্ছা দাঁতে কয়টা করে আছে এগুলা? দুটারই চারটে করে আছে। দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু দুটো গরু, চোখ জোড়ানো, একদম কুরবানি উপযোগী, দাঁতে চারটে করে আছে। এক নাম্বারটা কত চাচ্ছেন?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক গরুটা একটু দেখাই আপনাদেরকে। আসলে মাথা নষ্ট করা গরু মামা আজকে দুইটা দেখছি।
হ্যাঁ আচ্ছা, তিন লক্ষ তিন লক্ষ বিশ না তিনশো বিশ, ওরে বাবারে, তিনশো বিশ চা দাম, এই দামের ভিতরে দাম দর করা যাবে। আচ্ছা, খুব সুন্দর একটি গরু। তারপরে এপাশে কিন্তু আরো একটা আছে। মামা, বাজারের পরিস্থিতি দেখছি খুবই খারাপ, এর ভিতরে বড় বড় দুইটা গরু নিয়ে এসেছেন, দাম দর পাইছেন?
এই একটা কি বল মনে করো দুইশো তিরিশ চল্লিশ বলেছে।
দুশো তিরিশ চল্লিশ বলতে আছে না? আচ্ছা, দুইটা কি বাসারই পোষা পোষা গরু আচ্ছা, এটা এটা কেমন চাচ্ছেন?
পোষা গরু। এটা দাম চাচ্ছে তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। এটা দাঁতে চারটা না? চারটা দাঁতে। আচ্ছা দর্শক, তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম, চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে, দুইশো বিশ তিরিশ দাম পাইতে আছে। আসলে দেখা যাচ্ছে দুইটা হয়তো বা ভাই এরকম বললেও চলে, খুব সুন্দর দুইটা গরু। আচ্ছা মামা, জোড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন দাম রাখছেন জোড়া?
তোরা দাম বলেছে চারশো বিশ,
চারশো বিশ বলতে আছে জোড়া। আচ্ছা আচ্ছা, কেমন হলে বেচা কেনা করা যাবে জোড়া?
আমার সাড়ে চারশো আইডিয়া।
সাড়ে চারশো আশা আছে নাকি? এ তো বৃষ্টি এখন দেখেন শেষ পর্যন্ত কি হয়। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন মামা আপনার।
Zero one seven three four তেইশ তিপ্পান্ন তিয়াত্তর।
Zero one seven three four তেইশ তেপ্পান্ন তিয়াত্তর। দর্শক, মামার এই যে দুটি গরু আজকে চৌবাড়ি হাটে নিয়ে এসেছে, হাটের ভিতরে সৌন্দর্যে ভরা দুটি গরু দেখছি আমরা। এই দুটো গরু দেখা যাচ্ছে মামা সাড়ে চারশো হলে কিন্তু ছেড়ে দিবে, হয়তো বা কাছাকাছি দাম পাইছে, হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। যদি আপনাদের পছন্দ হয় এই দুটো গরু মামার সাথে যোগাযোগ করে নিজেরা দাম দর করে নিতে পারেন। খুব সুন্দর দুটো গরু। এই যে দেখুন, কালো ব্ল্যাক একদম মাথা নষ্ট করা দুটি গরু। ভিডিও দেখো, গরু নিতে আসছো না বিক্রি করতে আসছো?
কি করতে?
কয়টা নিয়ে এসছো?
পাঁচটা।
পাঁচটা। বাড়ির গরু?
না কি না,
কোথা থেকে আসছো?
আমি আছি ধানুরা।
ধানুরা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। বৃষ্টিতে কেমন লাগছে?
এই তো ভালো।
ভালোই লাগছে না? দর্শক, দেশাল গরু দেখছি, করস গরু। জন্য একটু কথা বলবো। ভাই, দাতা এটা বৃষ্টিতে তো অবস্থা খারাপ।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ,
হ্যাঁ, কত চাইছেন দাম?
সোনারে কেউ নিচ্ছে না,
দাম চাইছি একশো আশি।
একশো আশি। গরুর দাম কিন্তু আজকে কমই চাইছেও কম, বাজার মোটামুটি যেটা চলে ওটাই কিন্তু চলতেছে। তবে ব্যাপারী ভাইরা মনে করেন স্বাভাবিকভাবে কিন্তু আজকে দাম চাইতে আছে। কেমন হলে বেচা কেনা করবেন এটা?
ব্যাপারই নাই সোনারে, ব্যাপারী
ব্যাপারে না দেবে বেচা বাজার মানে বেচা লাগবে, বুঝা নেই।
শেষ পর্যন্ত থাকাই লাগবে হাটে।
হ্যাঁ।
আছি রাত আটটা পর্যন্ত আছি।
আটটা পর্যন্ত নাকি?
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চা দাম। আসলে অন্যান্য হাটে কিন্তু এই জায়গাটায় আসলে গরুও ভরপুর থাকে এবং কাস্টমারও কিন্তু ভরপুর থাকে। আজকে তার ব্যতিক্রম, কারণ বৃষ্টিতে সব নষ্ট করে ফেলছে। তারপরে আল্লাহ যেটা ভালো চায় ওটাই করে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু নিয়ে এসেছে আজকে ব্যাপারী ভাইরা। এখানে একটা গরু দেখছি। ভাই, দাতা এটা
হ্যাঁ,
চারটা হয়ে গেছে, কত চাইছেন দাম?
আশি চাচ্ছে।
এক লক্ষ আশি হাজার না? ওজন কেমন আসতে পারে বড় ভাই?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, দেড়শো, দেড়শোর এ পাশে আসবে? দেড়শো ভেঙে আসবে না?
না না, দেড়শো ভাঙ্গা আছে।
হ্যাঁ আসবে না? দেখেন হলে নিয়ে চলে যাই আমি।
না, দেড়শো ভাঙ্গা।
আসবে না না? আচ্ছা, যে জিনিসপাতির দাম।
জিনিস ভালো, দেখতে ভালো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন, আহ, মোটামুটি খুব সুন্দর একটি গরু কিন্তু চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে চৌবাড়ি হাটে আইসা। এপাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা কাদার ভিতরে নিয়ে দাঁড়ায় আছে। খুব ভালো ভালো কিন্তু গরু এসেছে আজকে, বেচা কিনা একবারে খারাপ। মামা দাঁতে কয়টা হয়েছে?
ভাত থাকা
করেনি এখনো না? এমনি বয়স হয়ে গেছে তো।
বসে দুইশো দশ
আচ্ছা, কত চাইছেন দাম? দুই লক্ষ দশ হাজার। ওজন কেমন আসতে পারে এখন?
ছয় মন।
ছয় মণ। আচ্ছা আচ্ছা, আহ, হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা। মামা ছয় মণ ওজনের গরু তিনশো আঠারো তিরিশ করে দিলে তো আশি আসে, দুইশো দশ, সেক্ষেত্রে বেচা কিনা কেমন করবেন? বেচা কিনা কত হলে করবেন এটা?
তা দেখে না কত, সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর এরকম না? পাইছেন দাম? পাইছেন কাছাকাছি পাইছেন?
পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলতে আছে। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু দাম পাইছে মামা এই গরুটা। দেখা যাচ্ছে সত্তর পঁচাত্তর হলে হয়তো বা ছেড়ে দেবে। তো আজকে এই বৃষ্টির ভিতরে চৌবাড়িয়া হাট থেকে কুরবানি উপযোগী আর সুটাম দেহের গরুগুলোর দরদাম জানানো এই পর্যন্তই, কারণ ভিডিও বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।